কি খালি
একটু না।
মোটামুটি বসছে। এই যে কাটছি এরকম ভাবে। এখন দেখি টাকা কত হয়েছে। বিসমিল্লাহ, বরকত যেন দেয়।
হ্যাঁ। ওয়াও, কত গরু।
এই যে ও টাকা আয়া, সেগুলো এখন গুনি কত হয়েছে। 10 টাকা হলো একটা, আর 20 টাকা মোটামুটি অনেকগুলো, আর 50 টাকা, 100 টাকার নোট একটাও নাই, 500 টাকার একটাও নাই। তো এখন গুনি কত হলো, সবগুলো একসাথে জমাইলাম। তো এর আগে সবাই একটু কমেন্ট করে জানান তো, একটা আইডিয়া করেন কত টাকা হতে পারে আনুমানিক। আর আমরা তো অবশ্যই জানাবো। আমি জমাইছি এতগুলো টাকা, আমরা যতটা আশা করছি তার চেয়ে অনেক বেশি, এই জন্য আমরা অনেক খুশি। এখন টোটালে কত হলো, এই যে কত হলো সেটা বলবো। আসলে একদম শখ করেই জমানো এরকম ছোট একটা ব্যাগের মধ্যে, ব্যাংকের মধ্যে। তো যারা যারা আসলে গৃহিণী এরকম ট্রাই করতে পারেন। এই যে আলাদা করে প্রত্যেক মাসে দেখা যায় অল্প যখন যা পারছি তাই রাখছি এটার ভিতরে, কিন্তু এখন একসাথে অনেকগুলো টাকা হয়েছে, এটা একটা কাজে লাগবে। তো যারা একটু গৃহিণী আছেন বা একটু চালাকি করতে পারেন, একটু সেভিং করতে চান, এরকম করতে পারেন আমার মতো। তা আমি তো যতটা আশা করছি তার চেয়ে অনেক বেশি পাইছি। তো দেখি এটা দিয়ে কি করা যায়। তো সবাই গেস করতে থাকেন কত টাকা এখানে। আমরা আবার একটু গুনি নেই, টাকা যত গুনি ততই ভালো লাগে, আর বুঝতেই পারতেছেন একটু বেশি এক্সাইটেড সেজন্যে। এই যে 10, এখানে হলো 1000, এখানে আয়াত কি করতেছে টাকা নিয়ে, আর এখানে দেখি কত হলো।
ভালো লাগে।
একেই বলে বাপের গুণে হয় মেয়ে, মানে মেয়েরা বেশিরভাগ বাপের জন্য খুব পাগল থাকে। টাকা জমাইলাম আমি, আমার না দিয়ে এই যে আমার টাকা নিয়ে তার পাপার মানে বেগে রাখতেছে। এই যে বাপের আল্লাহ দিয়ে মেয়ে, সবসময় মানুষ যে বলে মেয়েরা হয় বাপের আদুরি, এই তার প্রমাণ। ওরে আরো দেখাইতেছে তার পাপার মানি ব্যাগে আরো টাকা আছে।
আছে।
তো তাই বাগে দিলাম 10 ইউরো, মানে সে ম্যাকডোনাল্ডস জিরাই খাইলো। তো ওই যে এই বুড়ি, ছোটো বুড়ি নিয়ে ছোটো বুড়ির পাপারে দিয়ে দিল। আর আমাদের আছে আয়াদের আমি 5 টাকা কি খামো, কি খেতে চাও, 5 টাকাতে পিছে দিব বুড়ি।
পিৎজা।
এই তো এই হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।